আসসালামু আলাইকুম, আমি তামান্না আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অঙ্কন'স কিচেনে। আজকে আপনাদেরকে করে দেখাবো উইংস ফ্রাই। এখানে আমি 5টি চিকেন উইংস নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সুপার শপগুলোতে উইংস কিনতে পাবেন। আমি উইংসগুলোকে ছুরির সাহায্যে সামান্য চিড়ে নিব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিড়ে নিয়েছি। এখন উইংসগুলোকে মেরিনেশন করে নিব। মেরিনেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, ডিম 1টি, কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ উইংসগুলোর সাথে ভালোভাবে মেখে মেরিনেশন করে নিব। এই মেরিনেশনটি আমি রেখে দিব 40 মিনিটের জন্য। এই মেরিনেশনটি আমি ঢাকনা দিয়ে 40 মিনিটের জন্য রেখে দিব। 40 মিনিট পর মেরিনেশনটি আরেকবার মাখিয়ে নিব। একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এতে উইংসগুলো দিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে দুই দিকেই ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে পরিবেশন করব গরম গরম উইংস ফ্রাই। এটি আপনারা বিকেলে নাস্তায় খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আল্লাহ হাফেজ।